আসসালামু আলাইকুম, ভাব সম্প্রসারণের আরেকটি ক্লাসে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমরা গত পর্বের মধ্যে 1 থেকে 4 নাম্বার ভাব সম্প্রসারণে আলোচনা করেছিলাম, তার ধারাবাহিকতা আজকে আমরা 5 থেকে আবার শুরু করছি। 5 নাম্বার ভাব সম্প্রসারণটা কি? জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ একটা ভাব সম্প্রসারণ বলা চলে যে জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। মানে তোমার জন্ম যেখানেই হোক না কেন, তোমার জন্ম যেখানেই হোক না কেন, তোমার কাজ যদি ভালো হয়, তোমার জন্মস্থান আসলে সেক্ষেত্রে খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে না। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের মূল কথা। তো কি বলা আছে দেখি আমরা। জন্মস্থান বা বংশ পরিচয় নয়, বরং একজন ব্যক্তির প্রকৃত মূল্য ও সম্মান তার ভালো সৎকর্মের উপর নির্ভরশীল। তার মানে হচ্ছে তার বংশ পরিচয় বা তার জন্মস্থান কখনোই অতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে না যদি তার কাজকর্ম ভালো হয়ে থাকে এবং সে একজন সচ্চরিত্রবান মানুষ হয়ে থাকে। ভালো ও সৎ কাজই একজন ব্যক্তিকে সমাজে সম্মান ও মর্যাদা এনে দিতে পারে। মানে একজন ভালো এবং সৎ কাজই হচ্ছে তার যে তাকে একজন সমাজের কাছে একজন সুপ্রতিষ্ঠিত, একজন সম্মানীয়, একজন হচ্ছে ভালো ব্যক্তি হিসেবে হচ্ছে পরিচিত করতে পারে। ঠিক আছে, মানুষ মরণশীল, তাই প্রকৃতির নিয়মে প্রত্যেক মানুষকে এ পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হবে। মৃত্যুর পর মানুষ তার সৎ ও ভালো কাজের মাধ্যমে স্মরণীয় হয়ে থাকে। মানুষ তার বংশ পরিচয় ভুলে তার কাজের জন্য তাকে মনে রাখে। একজন ব্যক্তি উচ্চ বংশে বা ধনী পরিবারে জন্ম নিলেও যদি তার ধর্ম কর্ম খারাপ হয়, সে যদি অসৎ, নিষ্ঠুর বা সমাজের জন্য ক্ষতিকর হয়, তাহলে তার জন্মগত পরিচয় অর্থহীন হয়ে পড়ে। তার মানে বলা হচ্ছে যে যদি সে ভালো জায়গায় হচ্ছে জন্মগ্রহণ করেও খারাপ কাজে লিপ্ত থাকে, তখন তার বংশ পরিচয় আসলে কোনো কাজে লাগে না। অন্যদিকে একজন দরিদ্র বা সাধারণ পরিবারে জন্ম নেওয়া মানুষ যদি সৎ, পরিশ্রমী, দয়ালু এবং সমাজের জন্য কল্যাণকর কাজ করে, তবে সে সকলের কাছে সম্মানিত হয় এবং তার জীবন সার্থক হয়। তার মানে বলা হচ্ছে যে যদি একজন মানুষ যে হয়তো খুবই হতদরিদ্র একটা ব্যক্তি হচ্ছে পরিবার থেকে উঠে এসেছে, এরকম কিন্তু অনেক দৃষ্টান্ত আমাদের চোখের আশেপাশেই দেখা যায় যে হয়তো বাবা হচ্ছে কোনো একজন হচ্ছে দিনমজুর, বা হচ্ছে সে একজন হয়তো রিক্সাওয়ালা, বা সে হয়তো কোনো একজন ছোট কোনো চাকরিজীবী, কিন্তু তার ছেলে হয়তো পড়াশোনায় এত বেশি হচ্ছে মেধাবী, সে হয়তো ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে, সে হয়তো বুয়েটে চান্স পেয়েছে, বা সে হয়তো এমন কোনো দৃষ্টান্ত দেখিয়েছে সেটা হয়তো 10 মানুষকে নিজেকে আরো সামনের দিকে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করছে। একজন ব্যক্তির জন্ম কোথায় তা তার মেধা, দক্ষতা ও নৈতিকতা পরিমাপক হতে পারে না। একজন ব্যক্তির প্রকৃত মূল্য তার আচরণ, সিদ্ধান্ত এবং সমাজের প্রতি তার অবদানের উপর নির্ভরশীল। মহৎ ব্যক্তিরা তাদের কর্মের মাধ্যমে ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, তাদের জন্ম ভিন্ন ভিন্ন পরিবেশে হলেও তারা স্মরণীয় হয়ে আছেন তাদের অসামান্য কর্মের জন্য। জন্মস্থান বা পারিবারিক পরিচয় ছাপিয়ে তাদের কীর্তি তাদের প্রধান পরিচয় হয়ে উঠেছে। সমাজের ভেদাভেদ ভুলে গিয়ে প্রত্যেকেরই উচিত তার কর্মের মাধ্যমে নিজের মূল্য প্রমাণ করা, যদি মানবতাকে, পরিশ্রমকে এবং সৎ জীবনযাপনকে উৎসাহিত করে, বা এটি মানবতাকে, পরিশ্রমকে এবং সৎ জীবনযাপনকে উৎসাহিত করে। তার মানে বলা হচ্ছে যে সকল কিছুর ভেদাভেদ ভুলে গিয়ে তোমার নিজের জন্মস্থান কোথায়, তুমি কোন ধরনের পরিবার থেকে এসেছো, তোমার ব্যাকগ্রাউন্ড কি, এগুলো সবকিছু ভুলে গিয়ে তোমাকে এমনভাবে নিজেকে সুপ্রতিষ্ঠিত করে গড়ে তুলতে হবে যাতে 10 জন মানুষ তোমাকে চেনে এবং তোমাকে হচ্ছে সম্মান করে।
জন্মস্থান বা বংশ পরিচয় নয়, বরং আমাদের ভালো কাজই পারে আমাদের জীবনকে অর্থবহ করতে এবং সমাজে আমাদের সম্মান ও স্বীকৃতি বয়ে আনতে। আচ্ছা, এরপর ৫ নাম্বার ভাব সম্প্রসারণে চলে আসি আমরা। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। খুবই গুরুত্বপূর্ণ এবং বাস্তবধর্মী একটা লাইন আমাদের, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কেন কঠিন? যে স্বাধীনতা যখন তুমি অর্জন করেছো, তার জন্য তোমার যে শত্রুপক্ষ ছিল সে হয়তো তাদেরকে হয়তো তুমি চেনো বা তাদেরকে হয়তো তুমি জানো এবং তাদের চেনা মানে তাদেরকে তুমি চিহ্নিত করতে পেরেছো দেখেই হয়তো তুমি হচ্ছে তাদেরকে প্রতিহত করে তোমার দেশকে বা তোমার অধিকারকে তুমি ছিনিয়ে আনতে পেরেছো এবং তুমি স্বাধীনতা পেয়েছো। কিন্তু স্বাধীনতা অর্জনের পর তোমার স্বাধীনতা রক্ষা করার ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের বাধা বিপত্তি আসবে এবং তখন যে সকল শত্রুপক্ষ তোমার হবে তাদেরকে কিন্তু তুমি চিনবে না। এটাই হচ্ছে মূল কথা। এখানে কি বলেছে দেখো, স্বাধীনতা অর্জন একটি সুনির্দিষ্ট লক্ষ্যভিত্তিক সংগ্রাম, যেখানে একটি জাতি শত্রুর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়। কিন্তু স্বাধীনতা রক্ষা একটি নিরন্তর প্রক্রিয়া, যার জন্য প্রয়োজন অভ্যন্তরীণ সুশাসন, অর্থাৎ নিজেদের মধ্যে সুশাসনের ব্যবস্থা থাকতে হবে, অর্থনৈতিক স্থিতিশীলতা থাকতে হবে, তোমার হচ্ছে অর্থনৈতিক দিক থেকে স্থিতিশীল থাকতে হবে, সামাজিক সংহতি, সামাজিক হচ্ছে ঐক্যতা থাকতে হবে এবং গণতান্ত্রিক মূল্যবোধ সুরক্ষা। মানে অনেকগুলো জিনিসই কিন্তু তোমার স্বাধীনতা রক্ষা করার ক্ষেত্রে পাথেয় ভূমিকা পালন করবে। এর জন্য দেশপ্রেম, সচেতনতা ও দায়িত্ববোধের চর্চা অপরিহার্য। তার জন্য কি প্রয়োজন? নিজের দেশকে অবশ্যই প্রথমে ও প্রধান কন্ডিশন নিজের দেশকে ভালোবাসতে হবে, সচেতনতা প্রয়োজন এবং দায়িত্ববোধের চর্চা, মানে দায়িত্ববোধ না থাকলে আসলে কোনো কাজই সম্ভব না। স্বাধীনতা অর্জন সাধারণত একটি সুনির্দিষ্ট লক্ষ্যের দিকে পরিচালিত হয়। পরাধীনতা শৃঙ্খল থেকে মুক্তির জন্য একটি জাতি ঐক্যবদ্ধ হয়, সংগ্রাম করে এবং আত্মত্যাগ করে। এখানে একটি সাধারণ শত্রু বা লক্ষ্য থাকে যা মানুষকে একত্রিত করে। স্বাধীনতা আন্দোলনের সময় প্রবল আবেগ, উদ্দীপনা এবং সংহতি দেখা যায়, যা পরবর্তী সময় তেমন দেখা যায় না। তাছাড়া এখানে শত্রু নির্দিষ্ট থাকে, ফলে লড়াই করতে সহজ হয়, অর্থাৎ নির্দিষ্ট সংখ্যক শত্রু মানে বিরুদ্ধে কিন্তু তোমাকে লড়াই করতে হয়। কিন্তু স্বাধীনতা অর্জনের পর অভ্যন্তরীণ অনেক শত্রু আবির্ভাব ঘটে, যা চিহ্নিত করা কঠিন হয়ে পড়ে। অর্থাৎ তোমার ভিতরেই হচ্ছে তোমার ওই যে একটা প্রবাদ আছে না, ঘরের শত্রু বিভীষণ, তখন পরবর্তীতে দেখা যাবে তোমার নিজের লোকজনের মধ্যেই এমন কোনো শত্রু বের হবে যাদেরকে হয়তো তুমি শত্রু হিসেবে কখনো পরিচয় মানে গণ্যই করনি, বা সেই শত্রু হতে পারে, শত্রুতা করতে পারে, সেটা কখনো তোমার মাথায় আসেনি। স্বাধীনতা রক্ষার জন্য অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়, যেমন দুর্নীতি, দারিদ্র্য, সামাজিক বিভেদ, রাজনৈতিক অস্থিতিশীলতা, সুশাসনের অভাব এবং মৌলিক অধিকারের লঙ্ঘন, যা স্বাধীনতা রক্ষার জন্য হুমকির মুখে ফেলে দেয়। তাছাড়াও স্বাধীনতার জন্য যখন মানুষ যুদ্ধ করে তখন একটি দেশের সকল মানুষ একত্রিত হয়ে শত্রুর বিরুদ্ধে লড়াই করে। কিন্তু স্বাধীনতা হওয়ার পর কিন্তু স্বাধীন হওয়ার পর নানাবিধ কারণে অভ্যন্তরীণ দ্বন্দ্বের সৃষ্টি হয়, ফলে স্বাধীনতা রক্ষা করা কঠিন হয়ে যায়। স্বাধীনতা অর্জন একটি ঐতিহাসিক ঘটনা হলেও স্বাধীনতা রক্ষা একটি দৈনন্দিন চ্যালেঞ্জ। এর জন্য প্রয়োজন প্রতিটি নাগরিকের সচেতনতা, দায়িত্ববোধ ও দেশের প্রতি ভালোবাসা। অর্জিত স্বাধীনতাকে ধরে রাখতে হলে একটি জাতিকে প্রতিনিয়ত সংগ্রাম করতে হয়। মানে প্রতিনিয়তই তোমাকে হচ্ছে শত্রুদের মোকাবেলা করতে হবে, প্রতিনিয়তই তোমাকে বিভিন্ন চ্যালেঞ্জ নিতে হবে, প্রতিনিয়তই তোমাদের হচ্ছে অভ্যন্তরীণ যে সকল শত্রু নতুন নতুন জন্ম নিয়েছে তাদেরকে প্রতিহত করার ব্যবস্থা গ্রহণ করতে হবে, যাতে করে তারা সামনের দিকে আগানোর সাহস না পায়। তো শুধু শত্রুর বিরুদ্ধে নয়, বরং নিজেদের ভেতরের দুর্বলতা, লোভ এবং বিভেদের বিরুদ্ধেও। আচ্ছা, 6 নাম্বার আমাদের ভাব সম্প্রসারণ আমরা শেষ করে ফেলেছি। এবার আমরা 7 নাম্বারে আসি। 7 নাম্বার, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শিশির হারা হাসি অন্ধকারেই ফিরে আসে। মানে বলছে যে মেঘ দেখে কেউ ভয় পাস না, মেঘের আড়ালেই সূর্য রয়েছে, হারা শরীর হারা হাসি অন্ধকারেই ফিরে আসে। আচ্ছা, এর মধ্যে কি বলা হয়েছে? বিপদ দেখে ভয় না পেয়ে ধৈর্য ধারণ করা উচিত, কারণ অন্ধকারের পরে যেমন সূর্যের আগমন হয়, তেমনি কষ্টের পরে সুখের আগমন হয়। ঠিক আছে, হারানোর সুখ বা চাঁদের হাসির মতো আনন্দ আধারের বুক চিরে আবার ফিরে আসে। তার মানে বলছে দুঃখ কিন্তু চিরস্থায়ী নয়। যেমন হচ্ছে মেঘ কেটে হচ্ছে তো আধার কেটে বা মেঘ কেটে যেরকম সূর্য বেরিয়ে আসবে, একটা সময় একটা সময় আসবেই, মানে এটার কোনো বিকল্প নেই, তেমনি ভাবে কষ্ট বা দুঃখ স্বল্পস্থায়ী, সেটাও হয়তো কিছুদিন পরে গিয়ে নতুন বা ভালো দিন আসবে এবং সুন্দর দিন আসবে, উপভোগ করার মতো দিন আসবে। মানুষের জীবন কেবল সরল রেখায় চলে না, বরং তা আঁকাবাঁকা পথে উত্থান পতনের মধ্য দিয়ে প্রবাহিত হয়। জীবনের যে কোনো প্রতিকূলতা ক্ষণস্থায়ী এবং এর আড়ালে লুকিয়ে থাকে আশার আলো। জীবনের পথ চলায় নানা বাধা বিপত্তি আসা স্বাভাবিক। ঠিক যেমন আকাশের বুকে কালো মেঘের ঠিক যেমন আকাশের বুকে কালো মেঘের দল সূর্যকে ঢেকে দেয়, তেমনি দুঃখ, কষ্ট বা হতাশাও সাময়িকভাবে আমাদের জীবনকে আচ্ছন্ন করে ফেলে। এই মেঘে ঢাকা আকাশ দেখে অনেকেই ভীত হয়ে পড়ে, মনে করে বুঝি সব শেষ হয়ে গেল। কিন্তু মেঘ যতই কালো হোক না কেন সূর্যের চিরন্তন তেজকে সম্পূর্ণরূপে নিভিয়ে দিতে পারে না। মানে হচ্ছে মেঘের কি বলে এটাকে, মেঘের শক্তি যত বেশি হোক না কেন সে কখনোই সূর্যকে দমিয়ে রাখতে পারবে না। মেঘ সরে গেলে সূর্য আবার সমহিমায় প্রকাশিত হয়, তেমনি জীবনের অন্ধকার সময়গুলো একদিন কেটে যাবে এবং সূর্যের আলো মানে সুখের আলো ঝলমল করে উঠবে। জীবনে যখনই কোনো প্রতিকূলতা আসে তখন তাতে ভীত বা হতাশ না হয়ে বরং আত্মবিশ্বাসের সঙ্গে মোকাবেলা করা উচিত। বিপদ আপদ সাময়িক, এগুলো মানুষের ভিতরের শক্তিকে জাগিয়ে তোলার একটি পরীক্ষা। মানুষ যখন অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে এসব বাধা উপেক্ষা করে এগিয়ে যায়, তখনই তার জীবন সার্থক ও সফল মণ্ডিত হয়। এই হচ্ছে আমাদের 7 নাম্বার ভাব সম্প্রসারণটা। আচ্ছা, এবার আমরা 8 নাম্বারে চলে আসি।
যে জাতি জীবন হারা অচল অসার, পদে পদে বাঁধে তার জীর্ণ লোকাচার। আচ্ছা, এই রচনাটা, এই ভাব সম্প্রসারণটা হচ্ছে আরেকটা ভাবে আসতে পারে, যে নদী হারায় স্রোত চলিতে না পারে, অজস্র শৈবালদা বাঁধে তা আসি তারে। যে জাতি জীবন হারা অচল অসার, পদে পদে বাঁধে তারে জীর্ণ লোকাচার। আচ্ছা, এখানে কি বলা হয়েছে যে জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে জীবনের মানে মূল গতিপথ, মানে প্রবাহমান জীবন হচ্ছে প্রবাহমান। জীবনে তোমার ভালো দিক আসবে, খারাপ দিক আসবে, তোমার চড়াই উতরাই, সুখ দুঃখ কষ্ট সকল কিছু অতিক্রম করে তোমাকে সামনের দিকে চলে মানে এগিয়ে যেতে হবে। কোনো কিছুর জন্য তোমার জীবনকে থামিয়ে রাখা যাবে না বা থেমে থাকা যাবে না। তো কি বলেছে আমাদের ভাব সম্প্রসারণের মধ্যে, আসলে আমরা দেখি। প্রবাহমানতাই জীবনের ধর্ম। যে কোনো কিছুর গতিশীলতা থেমে গেলেই তাতে স্থবিরতা আসে এবং তার নানা আবর্জনায় আচ্ছন্ন হয়ে পড়ে। তার মানে কি বলছে যে আমাদের যে কোনোভাবেই হোক নিজের জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, কোনোভাবে জীবনকে স্থির করে রাখা যাবে না। এবং কোনোভাবে গতিশীলতা যদি থমকে যায়, স্থির হয়ে যায়, তখন তোমার জীবনের যে প্রবাহটা ছিল, যে গতিটা ছিল, সেই গতি কিন্তু স্থবির হয়ে যাবে, মানে থমকে যাবে। স্রোতহারা নদী যেমন শৈবালের দ্বারা বাধাগ্রস্ত হয়, তেমনি গতিহীন জাতীয় অপ্রয়োজনীয় পুরনো প্রথা আর কুসংস্কারে জর্জরিত হয়ে পড়ে। তার মানে বলছে যে স্রোতহারা মানে যে সকল নদীগুলো বা যে সকল হচ্ছে তোমার পানির প্রবাহ যেগুলো হচ্ছে দেখা যাচ্ছে স্থির হয়ে গিয়েছে, নদীর প্রবাহ কমে গিয়েছে, ঢেউ কমে গিয়েছে, তাদের কারণ হচ্ছে শৈবাল তাদের বাধা দিচ্ছে, তাদের হচ্ছে যে সাধারণ বা হচ্ছে যে স্বাভাবিক গতিপথ, সেই গতিপথে সে বাধা দিচ্ছে। তেমনিভাবে যদি কোনো জাতীয় হচ্ছে এরকম শৈবালের মতো নিজেদেরকে বাধাগ্রস্ত করে রাখে বা তাদের মধ্যে যদি কোনো ধরনের গতি না থাকে, তাহলে হচ্ছে অপ্রয়োজনীয় পুরনো প্রথা এবং কুসংস্কারে তারা জর্জরিত হয়ে পড়বে। ঠিক আছে, জীবন মানে গতিশীলতা, আর গতিহীনতাই ডেকে আনে স্থবিরতা ও পচন। মানে গতিশীল যে কোনোভাবে তোমার জীবনকে সামনে এগিয়ে যেতে হবে, কোনো কিছুই নিজেকে নিজের জীবনে এমনভাবে হচ্ছে প্রভাব ফেলার সুযোগ দেওয়া যাবে না যাতে করে তোমার জীবন থমকে যায়। একটি প্রবাহমান নদী তার স্রোতের টানে সবকিছু পরিষ্কার রাখে, নতুনকে ধারণ করে এবং এগিয়ে চলে। কিন্তু যখন কোনো কারণে নদী তার স্বাভাবিক প্রবাহ হারিয়ে ফেলে, তখন তার জল স্থির হয়ে যায়। তখন তার জল স্থির হয়ে যায়, আর স্থির জলে ধীরে ধীরে শৈবাল ও আবর্জনা এতটাই ঘন হয়ে ওঠে যে তার নদীর স্বাভাবিক গতিপথকে সম্পূর্ণরূপে রুদ্ধ করে দেয়। মানে একটাবার থেমে যাওয়া শুরু করলে সেটা আস্তে আস্তে আরো বাড়তেই থাকবে, বাধা বিপত্তি আরো বাড়তেই থাকবে, কোনোভাবে কমবে না। জীবন ও সমাজের উন্নতির জন্য প্রবাহমানতা ও গতিশীলতা অপরিহার্য। একটি জাতি যখন জ্ঞান, বিজ্ঞান, সংস্কৃতি এবং চিন্তাভাবনার ক্ষেত্রে স্থবির হয়ে পড়ে, তখন তার অগ্রগতি রুদ্ধ হয়ে যায়। ফলে তারা বিশ্বায়নের এই দ্রুত পরিবর্তনশীল যুগে পিছিয়ে পড়ে এবং আন্তর্জাতিক সমাজের সঙ্গে তাল মেলাতে ব্যর্থ হয়। ঠিক যেমন শৈবাল নদীকে নিষ্ক্রিয় করে দেয়, তেমনি জীর্ণ লোকাচার একটি জাতিকে স্থবির, অনুৎপাদনশীল ও অকর্মণ্য করে তোলে। মানে জীর্ণ লোকাচার মানে যাদের মধ্যে কোনো ধরনের কাজের স্পিড নাই, যারা হচ্ছে আসলে নিজেদেরকে কোনো কাজে লাগাচ্ছে না, তারা অলস বসে আছে, তাদের এই সকল জাতিকে দিয়ে আসলে কখনোই কোনো দেশের উন্নতি সাধন করা সম্ভব না।
ব্যক্তি, সমাজ ও জাতির উন্নতির জন্য নিরন্তর গতিশীলতা ও প্রগতিশীল চিন্তা অপরিহার্য। ব্যক্তি বা জাতিসত্তাকে বিপর্যয়ের হাত থেকে রক্ষা করার জন্য মুক্ত বুদ্ধির চর্চা, শিক্ষার প্রসার ঘটানো এবং জাতীয় সংস্কৃতির প্রাণবন্ততা রক্ষা করে আধুনিকতাকে বরণ করা প্রয়োজন। শুধু এভাবেই একটি জাতি সকল বাধা অতিক্রম করে সজীব, গতিশীল ও সমৃদ্ধ জীবন লাভ করতে পারে। জীবনের ধর্মই হলো প্রবাহমানতা, স্থিরতা নয়। এই কারণে ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রের সকল কুসংস্কার, জড়তা ও অন্ধবিশ্বাসকে তুচ্ছ করে প্রগতির পথে এগিয়ে যাওয়া উচিত। এখনের পর্বে হচ্ছে আমরা চারটা ভাব সম্প্রসারণ নিয়ে আলোচনা করলাম। নেক্সট পর্বের মধ্যে আমরা আরো চারটা ভাব সম্প্রসারণ নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।